হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাইকে আমার ভিডিওতে welcome করছি নতুন ভিডিওতে। তো সবাই কেমন আছো বল? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। বন্ধুরা, জীবনে তিনজন মানুষকে কিন্তু কখনোই ক্ষমা করা উচিত নয়। যদি তুমি তিনজন মানুষকে ক্ষমা করো তাহলে কোনো দিন জীবনে শান্তি খুঁজে পাবে না। তো সেই তিনজন ব্যক্তিগুলো কি, তো সেটা নিয়েই আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, সুস্থ সবল রোগবিহীন শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি ভাগ্যবান। হয়তো আপনার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনো সে আপনার বা ভালোবাসা সে খুঁজে পাবে না। অতিরিক্ত সহজ সরল হওয়া ঠিক না, কারণ জঙ্গলের সোজা গাছটিকেই সবার আগে কিন্তু কাটা হয়। যে চলে যায় তাকে যেতে দিন, কেননা যে চলে যায় সে কখনো আপনার ছিল না বা থাকবে না। জীবনের প্রতিটা মুহূর্ত ভীষণ দামি, তাই লোকে কি বলবে কী ভাববে এসব ভেবে একটা মুহূর্ত নষ্ট করো না। জীবন একটাই, প্রতিটি মুহূর্তে তাই প্রাণ খুলে বাঁচো। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় মানুষের ব্যক্তিত্ব গঠনের জন্য। কেউ একজন জিজ্ঞাসা করলো, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। মানসিক চাপ হলো কাঠ ঠোকরার মতো, যা ধীরে ধীরে মানুষের মস্তিষ্ককে খেয়ে ফেলে, স্মৃতির বিনাশ ঘটায়। ভেঙে যাওয়া মানেই জীবনের শেষ নয়, কিছু কিছু ভাঙার মাঝেও জীবনের শুরু আছে। হাসতে দেখো, হাসতে দেখে কি ভাবছো আমায়, আমি বেশ আছি? আসলে কষ্ট লুকিয়ে হাসা আমার পুরনো অভ্যেস। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও আর মুখ বন্ধ করে হজম করে নাও, তবেই তুমি জীবনে ভালো থাকবে। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারে, সবার কাছে নয়। সেখান থেকে বেরিয়ে আসুন যেখানে আপনাকে উপেক্ষা করা হয়, অবহেলা করা হয়, অসম্মান করা হয়, অনাদর করা হয়, অন্যের কাছে বদনাম করা হয় আপনার নামে। সেখান থেকে আপনি নিজেই বেরিয়ে আসুন। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে বাঁচায়। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। অহংকার খুব ছোট একটি শব্দ, কিন্তু এই শব্দটির মাঝে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। মানুষ কানা, খোড়া, অন্ধ, পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে কিন্তু কখনোই সংসার করা যায় না। যদি আপনার ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তবে একটা সময় আপনার শূন্যতা তাকে প্রচুর কাঁদাবে। আটকে রেখো না কাউকে, যাচ্ছে যাক চলে। শুকনো গাছেও পাতা জন্মায়, বসন্ত শুরু হলো আবার। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সব সময় দুর্বলই থাকে চিরকাল। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে, বাকিটা পরকালে।
সত্য কথা সবসময় তেতোই হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন তৃতীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। নেতৃত্ব এমনভাবেই আমাদের দায়িত্ব দেওয়া উচিত যেন ক্ষমতার মেয়াদ শেষ হলেও মানুষ আপনাকে নেতা হিসেবেই মানে। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটো রোগ আছে, অর্থ আর ব্যর্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই আপনার জীবনে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো সে যেন কষ্ট পেলে প্রথমেই তোমাকে খোঁজে। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। মনের মানুষ হচ্ছে সে যে তোমার তিনটি অনুভূতি বুঝবে, তোমার হাসির মাঝে কষ্ট, রাগের মাঝে ভালোবাসা, নীরবতার মাঝে অপেক্ষা। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতবে, হয় জিতে যাবে, নয়তো অনেক কিছু শিখে যাবে। জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে দুনিয়াটা স্বর্গ বলে মনে হয়। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই যে ব্যক্তি একা থাকতে শিখে গেছে। হেসে দেখা আর দেখে হাসা, এই দুইয়ের মধ্যে অনেক কিন্তু পার্থক্য রয়েছে। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কখনো অকারণে হারিয়ে যেতে পারে না, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও সে পাশে থাকে আপনার। মা হলো এমন একজন মানুষ যাকে ভালোবাসলে কখনো ঠকে যাওয়ার ভয় নেই তোমার। আমি ভুল পথে হেঁটেছি বহুদূর, বহু ভুল দরজায় দিয়েছি পা, ভুল মানুষকে ভালোবেসে তাই ভুল হয়ে গেছে আমার জীবনটা। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। যে মানুষটি সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে কখনো কোনো অবস্থাতেই ছেড়ে যাবে না, দূরে ছেড়ে যাওয়ার কথাও সে ভাবতে পারবে না। যে কোনো সম্পর্কে সুন্দর ও সৌন্দর্য করতে, সুদীর্ঘ করতে চাইলে প্রিয় মানুষদের সময় দাও, মিথ্যে প্রতিশ্রুতি নয়। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে তাকে খোঁচা দিও না, পারলে তার ভালোবাসা দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটা ভুলিয়ে দাও। যার দ্বারা মানবতা উপকৃত হয় তিনিই হলো শ্রেষ্ঠ মানুষ। যে সব সময় নিজেকে ইউনিক করার চেষ্টা করবেন। মনে রাখবেন, একটা ফ্রেজ কিন্তু আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। সময়ের সংজ্ঞাটা বড়ই অদ্ভুত, কখনো বলে দেয় সবুরে মেয় ফলে, তো কখনো বলে সময় কারো জন্য থেমে থাকে না। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। আপনি শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হবে। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বোধ জিনিসটা থাকে না। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় ব্যাপার। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে না বা অনুভব করতে পারে না। যেমন কিছুটা ভালো, আমি ভালো আছি, জানি না, থাক না, লাগবে না, এরকম কিছু কথা বলে বলে থাকি। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জনক দিন কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। ভালোবাসা সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও থাকে না তোমার সাথে। ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত দুঃখে কাঁদে কেন? লক্ষ্য যখন অনেক দূরের সব কথাদের মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন সব স্টেশনে থামতে নেই, ঠিক তেমন সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই হয়তো আমাদের এই জীবন। কাউকে সরল মনে বিশ্বাস করতে যেও না, কারণ এখনকার যুগে কেউই বিশ্বাসের সঠিক মূল্য দিতে জানে না। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। আপনি হয়তো আপনার জীবনের কিছু সময় খারাপ কাটিয়েছেন, তবে ভালো সময় আপনার জীবনেও নিশ্চয়ই আসবে। সেই দিনের জন্য আপনি অপেক্ষা করে থাকুন। যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক কম অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সমাজ অধপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে ঠকাতে পারে না। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস ফেরত পাওয়া একেবারেই অসম্ভব। বিশ্বাস একটা ছোট্ট শব্দ, যেটা রাখার যোগ্যতা সবার থাকে না। মানুষের প্রয়োজন ফোরানো মাত্রই তার কথা বলার ধরনটা কিন্তু পাল্টে যায়। তাই জীবনে মানুষকে খুব ভেবেচিন্তে বিশ্বাস করো, সকলকে বিশ্বাস করো না। আর যারা তোমার নামে অন্যের কাছে বদনাম করে তাদের তো বিশ্বাস একেবারেই করো না, কারণ তারা যে তোমাকে ভালোবাসা দেখিয়ে সে অপরের কাছে তোমার নামে এখন বদনাম করছে, সে কখনোই তোমার ভালোবাসেনি, কারণ যে ভালোবাসে সে কখনো বদনাম করতে পারে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকো সবাই, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সকলকে টাটা।